খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, 2020-র যে অতিমারি মহামারী সারা বিশ্বের মানুষদের রোগাক্রান্ত করে দিয়েছিল দীর্ঘমেয়াদী, সেই COVID-19 এবং তার পরবর্তী যে দীর্ঘমেয়াদী কুফল, সেই সম্বন্ধে ইউনিভার্সিটি অব ওয়াশিংটনের গবেষণায় দেখা গেছে যে COVID-19 বিধিনিষেধের কারণে কিশোর কিশোরীদের মস্তিষ্কের বার্ধক্য ত্বরান্বিত হয়েছে। মেয়েদের ক্ষেত্রে গড় পরিপক্কতা প্রায় 5 বছর বৃদ্ধি পেয়েছে। এটিকে সামাজিক মিথস্ক্রিয়া হ্রাস এবং চাপ বৃদ্ধির জন্য দায়ী করা হয়েছিল। সাথে মহামারী চলাকালীন কিশোরী মেয়েদের অনন্য দুর্বলতা তুলে ধরা হয়েছিল। চলমান অধ্যয়নগুলি এই পরিবর্তনগুলির বিপরীত বা স্থায়ী কিনা তার উপর ফোকাস করবে। COVID-19 মহামারী চলাকালীন বিশ্বজুড়ে সমস্ত সরকার দেশে দেশে শ্বাসযন্ত্রের অসুস্থতার বিস্তারকে প্রশমিত করার জন্য যেমন বাড়িতে থাকার আদেশ এবং স্কুল বন্ধ করার মতো বিধিনিষেধমূলক ব্যবস্থাগুলি প্রয়োগ করেছিল। এটি ভালোভাবে কিন্তু নথিভুক্ত করা হয়েছে যে দৈনন্দিন রুটিন এবং সামাজিক কার্যকলাপের এই ব্যাঘাত কিশোর কিশোরীদের মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলেছিল। বয়ঃসন্ধিকাল শৈশব এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে পরিবর্তনের সময় মানসিক, আচরণগত এবং সামাজিক বিকাশের নাটকীয় পরিবর্তন দ্বারা চিহ্নিত করা হয়। এটি এমন একটি সময় যখন আত্মা পরিচয়, আত্মবিশ্বাস এবং আত্মনিয়ন্ত্রণের অনুভূতি তৈরি হয়। মহামারীটি, অতিমারিটি কিশোর কিশোরীদের জন্য সামাজিক মিথস্ক্রিয়া হ্রাস করেছে এবং বিশেষত মেয়েদের জন্য উদ্বেগ, বিষণ্ণতা এবং চাপের নথিভুক্ত প্রতিবেদনের দিকে পরিচালিত করেছে। ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের নতুন গবেষণা 9 সেপ্টেম্বর অনলাইনে প্রকাশিত Proceedings of the National Academy of সায়েন্সে দেখা গেছে যে মহামারীটি, অতিমারিটি কিশোর কিশোরীদের মধ্যে অস্বাভাবিকভাবে ত্বরান্বিত মস্তিষ্কের পরিপক্কতাও তৈরি করেছে। এই পরিপক্কতা মেয়েদের মধ্যে আরও প্রকট ছিল যখন তড়িৎ মস্তিষ্কের বিকাশের বছরের সংখ্যার পরিপ্রেক্ষিতে পরিমাপ করা হয়, তখন গড় ত্বরণ ছিল মহিলাদের মধ্যে প্রায় 4.2 থেকে 5 বছর এবং পুরুষদের মধ্যে 1.4 বা 2 বছর। EW Institute for Learning and Brain সায়েন্সে সিনিয়র লেখক এবং সহ পরিচালক প্যাট্রিসিয়া কুহুল বলছেন, আমরা COVID-19 মহামারীকে একটি স্বাস্থ্য সংকট হিসেবে মনে করি, তবে আমরা জানি যে এটি অন্যান্য গভীর পরিবর্তন এনেছে আমাদের জীবনে, বিশেষ করে কিশোর কিশোরীদের জন্যে। মস্তিষ্কের পরিপক্কতা সেরিব্রাল কর্টেক্সের পুরুত্ব দ্বারা পরিমাপ করা হয়। মস্তিষ্কের টিস্যুর বাইরের স্তর এটা। সেরিব্রাল কর্টেক্স স্বাভাবিকভাবেই বয়সের সাথে সাথে পাতলা হয়ে যায়, এমনকি কিশোর বয়সেও হতে পারে, কারণ দীর্ঘস্থায়ী চাপ এবং প্রতিকূলতার কর্টিক্যাল পাতলা হওয়ার ত্বরান্বিত করতে পরিচিত, যা নিউরোসাইকিয়াট্রিক এবং আচরণগত ব্যাধিগুলির বিকাশের ঝুঁকির সাথে যুক্ত। এই ব্যাধিগুলির মধ্যে অনেকগুলি যেমন উদ্বেগ এবং বিষণ্ণতা প্রায়শই বয়ঃসন্ধিকালে উদ্ভূত হয়। মহিলাদের মধ্যে এই ঝুঁকি কিন্তু বেশি থাকে। ইউডব্লিউ গবেষণাটি 2018 সালে 9 থেকে 17 বছরের মধ্যে 160টি কিশোরের অনুদৈর্ঘ্য অধ্যয়ন হিসেবে শুরু হয়েছিল, যার মূল উদ্দেশ্য ছিল সাধারণ বয়ঃসন্ধিকালে মস্তিষ্কের গঠনের পরিবর্তনগুলি মূল্যায়ন করা। দলটি 2020 সালে ফিরে আসার কথা ছিল, কিন্তু অতিমারিটি 2021 সাল পর্যন্ত পুনরাবৃত্তি পরীক্ষাগুলিকে বিলম্বিত করেছিল। ততক্ষণে সাধারণ কিশোর কিশোরীদের বিকাশ অধ্যয়ন করার আসল উদ্দেশ্যটি আর কার্যকর ছিল না। একবার যখন মহামারী চলছে, তখন আমরা চিন্তা করতে শুরু করেছি যে কোন মস্তিষ্কের ব্যবস্থা আমাদের অনুমান করতে দেবে যে মহামারী লকডাউন মস্তিষ্কে কী প্রভাব ফেলেছে, বলছেন নেভা করিগান, প্রধান লেখক এবং আই ল্যাবসের গবেষণা বিজ্ঞানী। ওনারা বলছেন, আমাদের কিশোর কিশোরীদের জন্যে তাদের সামাজিক গোষ্ঠীতে না থেকে বাড়িতে থাকার অর্থ কী ছিল, স্কুলে নয়, খেলাধুলা না করা, আড্ডা না দেওয়ার জন্যে। মূল 2018 ডাটা ব্যবহার করে গবেষকরা কিশোর কিশোরীদের বয়সে প্রত্যাশিত কর্টিক্যাল পাতলা হওয়ার একটি মডেল তৈরি করেছেন। তারপরে তারা কিশোর কিশোরীদের মস্তিষ্ক পুনরায় পরীক্ষা করেছেন এবং যাদের 80%-এর বেশি পরিমাপে দ্বিতীয় সেটের জন্য ফিরে আসে, তখন কিশোর কিশোরীদের মস্তিষ্ক কৈশোর জুড়ে ত্বরান্বিত পাতলা হওয়ার একটি সাধারণ প্রভাব দেখিয়েছিল। তবে এটি মহিলাদের মধ্যে অনেক বেশি স্পষ্ট ছিল। মহিলাদের মধ্যে কর্টিক্যাল পাতলা হওয়ার প্রভাব সমস্ত মস্তিষ্কে, সমস্ত লোব এবং উভয় গোলার্ধে দেখা গিয়েছিল। পুরুষদের মধ্যে প্রভাব শুধুমাত্র ভিজুয়াল কর্টেক্সে দেখা গিয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।